আজকে আমি যাচ্ছি আবারও সিহলে খেলা দেখতে। আর সেখানে এসে দেখতে পেলাম যে এখানে ট্রফি আর ব্যাট আছে। এই মাঠটাতে হবে এই টাইসেট খেলা আর কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন এখানে এখন প্লেয়ারগুলো বসে আছে। এই যে ক্রিজটা দেখতে পাচ্ছেন, এই যে প্লেয়ারগুলো এখন এখানে রেডি হচ্ছে, খেলা কিছুক্ষণ পর শুরু হবে। প্রথম ম্যাচ শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আমি ফুল খেলাটা দেখে আসিনি, তার কারণ আমাকে চুল কাটতে হবে আজকে। তারপর আমি দোকান থেকে চুল কেটে এখন বাড়ি চলে গেলাম। আজকের মনে টাটা।